Good morning friend, welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে আমি কাবলি চানা বানাবো। এই দেখুন, এই কাবলি চানাটা বেশি সিটি হয়ে গেছে মনে হচ্ছে, এই যে মটরটা বেশি সেদ্ধ হয়ে গেছে। এটা ঘুগনি বানাবো আর পরোটা বানাবো। এখানে আমি পরোটা বানিয়ে রেখেছি, এই যে পরোটা বানিয়ে রেখেছি। এই পরোটা আমি ঘুগনির সঙ্গে খাবো, বানাবো। এটা এখন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বানাবো। মশলা আমি রেডি করব। এখানটা আমি মশলা রেডি করছি। এখানটা মশলা আমি এখানটায় ধনে, লঙ্কা, টমেটো এখানটায় সব দিয়ে দিয়েছি। লঙ্কা, ধনে, টমেটো, আদা, রসুন এখানটায় সব আমি পেস্ট করে দেবো। কিন্তু এই মশলা রেডি করি, তারপরে ঘুগনি বানাবো আর পরোটা বানাবো। আজকে পরোটা আর ঘুগনি খাবো সকালবেলা। এখানটা মটর সেদ্ধ করে ফেলেছি আমি। আর দেখুন এখানটা বেশি সেদ্ধ হয়ে গেছে বলে মটরটা কেমন হয়ে গেছে তাও দেখা যাচ্ছে মটর। আর এখানটায় আমি লঙ্কা, তেজপাতা, ধনে পাতা, টমেটো, আলু কেটে রেখেছি আমি। দেখুন ছোটো ছোটো করে আলু কেটেছি আমি, পেঁয়াজ, এখানটা সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, জিরা সব দিয়ে দিচ্ছি। এখানে পেস্ট করেছি আমি, পেস্ট করা হয়ে গেছে আমার। আর এখানটায় জ্বলছে, এখন আমি দেবো এখানটায়। প্রথমে আমি আলুটা দিয়ে দিই। গরম হয়ে গেছে তেল। তেলটা একটু লাল করে ভেজে নিই, আলুটা একটু লাল করে ভেজে নিই। সব রেডি করাই আছে এখানটা, দেখুন সব রেডি করা আছে। লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো। ভেজে নিই প্রথমে আলুটা। দেখুন এটা ভাজা হয়ে গেছে। আমি এখানটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কেন সব কিছু রেডি করা হয়ে গেছে আমার। আলুটা লাল হয়ে গেছে। আর এখানটায় আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। লঙ্কা পেস্ট করা আছে আমার, তবুও একটু লঙ্কা দিয়ে দিই আমি, একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। প্রথমে দিতে হতো আমাকে, আমি আলুটা ভেজে দিলাম।
আর এখানটায় আদা রসুন লঙ্কা সব বাটা আছে, আমি না দিলেও হতো, তাও আমি দিয়ে দিচ্ছি। এখানে ভালো করে কষে নিই একটু। দেখুন ভালো হয়ে গেছে। বেশি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে। এখানটা লঙ্কা অলরেডি দিয়ে দিয়েছি আমি, এখানটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানটা সব রেডি করে রেখেছি আমি, লবণ, হলদি, জিরা গুঁড়ো, লঙ্কা মির্চা, এখানেও লঙ্কা মির্চা দিচ্ছি দেখুন। হ্যাঁ, এখানে সব ঢেলে দিচ্ছি আমি। একটু ভালো করে কষে নেবো, তো খুব ভালো লাগবে। লেগে যাচ্ছে, আস্তে আস্তে করতে হবে। আর এখানে টমেটো দিয়ে দিচ্ছি আমি। ভালো করে আমি কষে নিই, তারপরে আমি এই ঘুগনিটা দিয়ে দেবো। আর এখানে ধনে পাতা আছে, ধনে পাতা কিছু দিয়ে দেবো। ততক্ষণ আমি এখানটায় কষে নিই। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, দেখুন অনেকক্ষণ ধরে আমি কষেছি। এই যে হয়ে গেছে। এবার আমি মটরটা দিয়ে দেবো। এই যে মটর ঢালছি আমি। লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। বেশি সেদ্ধ হয়ে গেছে। আলুটা ফ্রাই করলাম, আলুটা দেখাই যাচ্ছে না। এই যে আলুটা ছোট্ট হয়ে গেল ভাজতে ভাজতে। একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে দেবো আমি। একটু পরে ধনে পাতা দিয়ে দেবো। ফুটুক একটু, খুব সুন্দর কালারটা লাগছে। রুটির সঙ্গে না তো পরোটার সঙ্গে খাবো। আঁচটা জোরে করে দিই।
এখানে আটা রেডি করে রেখেছি, এই আটা রেডি করে রেখেছি। এই আটাটা দিয়ে পরোটা করবো আমি, পরোটা আর কাবলি চানা, মটর বলা যায়, মটর। পরোটা বানাচ্ছি। বানানো হয়ে গেছে। এবার আমি আর একটা গোলা করছি। গোল করছি। একটা গোল হয়ে গেছে। দুটো হয়ে গেছে পরোটা।